সংগঠন প্রকাশ পেয়েছে, সেটা হাসিমুখ। আমি মনে করি ওই হাসিমুখ যদি শুধু তার ওয়ার্ডকে চেঞ্জ করতে পারে, ইউনিয়ন মানে তার ওয়ার্ডকে চেঞ্জ করতে পারে, এটাই তার জন্য চ্যালেঞ্জের বিষয় এবং এটাতেই মনে হয় আমার সফলতা আসবে। আমার লোক যে কাজ করতেছে, শিক্ষার দিক দিয়ে, খেলাধুলার দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে যেভাবে কাজ করতেছে, এটা আমার বিশ্বাস একদিন একটা ভাঙ্গা রাস্তা যদি যত বেশি ভালো রাস্তা, ওই ভালো রাস্তা যখন নষ্ট হয়ে যায়, তখন এই ভালো রাস্তা ভালো থাকে না। এর উদাহরণ হচ্ছে আমাদের ওই যে আনগাঁও রোডটা, এটা একসময় ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে। এমন নষ্ট হয়েছে যে ওইখানে চলাফেরা অসুবিধা হয়ে যায়। একটা বাজার, যেমন মনে করেন আপনারা বুমিন বাজার, এই নতুন বাজার আমাদের, মানে এমন হচ্ছে যে বাড়াইলেই বোঝা যায় যে বাচ্চা কাচ্চা এইদিকে এইদিকে ছুটাছুটি, বিভিন্ন রকম সমস্যা। এখান থেকে যে এই যে পরিবর্তনের একটা চিন্তাধারা করতেছেন যে আমরা এই বাজারকে আগে পরিবর্তন করব। আমার মুজাক্কির ভাই বলছেন যে বাজারটাকে একটা মানে পরিষ্কারের আওতায় আনি, মানুষে বুঝুক যে আমরা কাজে লাগছি। যখন আমরা একদিন হয়তো বা এটা নিজের কাছে বিশ্রী লাগবো যে আমরা বাজার পরিষ্কার করতাম, হ্যাঁ, এটা নিজের মধ্যে কিরকম লাগতে পারে, আমি মনে করব ওটা দিয়েই শুরু করেন। এই পরিষ্কার কিন্তু ওইখানে কিন্তু টাকা খরচ হচ্ছে না, এখানে আমার শ্রম যাচ্ছে। একটা জিনিস মনের মধ্যে থেকে দূর হচ্ছে, অহংকার, কালেমা দূর হচ্ছে। আমার যে লাল সবুজ, এখানে 9 নম্বর সারা নবীগঞ্জের মধ্যে একটা প্রতিষ্ঠিত সংগঠন হচ্ছে লাল সবুজ। এই লাল সবুজের ছেলেরা যে কি করতে পারে, আমার মোজাক্কির ভাই বলছে, আমি ওনাকে নিয়ে আজকে আমরা বক্তব্য দেই। মোজাক্কির ভাই বলছে না, আমি দেখছি 6 নম্বর ইউনিয়নের মধ্যে এরকম কোন লোক নাই যা 9 নম্বরে আছে। 9 নম্বরে এক একজন রত্ন আছে। আপনার সে হাবিবুর রহমান সেলিম স্যার, ফাত্তা স্যার, মানে আরো আছে, সচিব আছে ওই থেকে, মানে এরপরে ডক্টর এম এ আব্দুল মতিন, মানে 9 নম্বরে এক একজন রত্ন আছে এবং রত্নরে আপনারা যে মূল্যায়ন করতেছেন, আমার 6 নম্বরে মানুষ আছে এরকম, কিন্তু আমরা চিনি না সে টাকা। কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ভাবে এই লাল সবুজকে এই প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে আমার মানে এস এম হাবিবুল্লাহ সেলিম স্যার যেভাবে ছেলেদেরকে উদ্বুদ্ধ করতেছে, ওইভাবে কোনো এলাকার কোনো লোকজন কাউকে এভাবে সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে মানে সহযোগিতা করে না, তার পকেটের টাকা খরচ হইব মনে হয় না। কিন্তু এখানে লাল সবুজ, আমি বিশ্বাস করি লাল সবুজের যে ফান্ডটা মোটামুটি আলহামদুলিল্লাহ মনে হয় ভালো মানের একটা ফান্ড আছে লাল সবুজের, এবং ওনারা খুব সম্ভব নিজস্ব জায়গায় লাইব্রেরি করার জন্য চিন্তাধারাও করতে পারতেছে। তাহলে এটা একটা চারটিখানি কথা নাই। হবিগঞ্জ জেলার মধ্যে একটা সংগঠন যদি হয়, আমার মনে হয় সেটা লাল সবুজ হবে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এর মধ্যে আরেকটা মানে যে সংগঠন প্রকাশ পেয়েছে সেটা হাসিমুখ। আমি মনে করি ওই হাসিমুখ যদি শুধু তার ওয়ার্ডকে চেঞ্জ করতে পারে, ইউনিয়ন মানে তার ওয়ার্ডকে চেঞ্জ করতে পারে, এটাই তার জন্য চ্যালেঞ্জের বিষয় এবং এটাতেই মনে হয় আমার সফলতা আসবে।